ইন্ডিয়ান শপের ব্যবসা হোক না হোক, আমাদের ব্যবসা চালিয়ে যেতে হবে। আমাদের ব্যবসা এখন নোভি সাদ স্কোয়ারে। কিসের ব্যবসা? দোয়া। শুধু আমার জন্য দোয়া করবেন যাতে আমি আরও ঘুরে ঘুরে দেখতে পারি সার্বিয়া, সার্বিয়ার যত পেন্ডিং কাজ আছে সবগুলো যেন ঠিকঠাক হয়ে যায় এবং যেন আমরা সবাই সফল হতে পারি। আল্লাহ তাআলা সবার মনের আশা পূরণ করুক। আপনাদের জন্য একটা ইম্পর্ট্যান্ট আপডেট আছে, সেটা হচ্ছে 2025 সালে অবশ্যই যদি আপনারা কেউ সার্বিয়ার ভিসা আবেদন করতে চান, আপনাকে অবশ্যই ডিপ্লোমা, যেটাকে আমরা ইউরোপে ডিপ্লোমা, বাংলাদেশের সার্টিফিকেট বলি, এডুকেশন সার্টিফিকেট, এটা কিন্তু দিতে হবে। এডুকেশন সার্টিফিকেট ছাড়া কিন্তু আপনাদের কারো ভিসা অ্যাপ্রুভাল হবে না। আগে যেখানে পুলিশ ক্লিয়ারেন্স লাগতো, এখন পুলিশ ক্লিয়ারেন্সের প্রয়োজন নেই, যেহেতু বাংলাদেশের পুলিশ ক্লিয়ারেন্সের মাত্র 3 মাস মেয়াদ থাকে, আর আমাদের ভিসাগুলো অ্যাপ্লিকেশন করে পেতে পেতে 3 মাস পার হয়ে যায়। সুতরাং পুলিশ ক্লিয়ারেন্সের প্রয়োজন এখন আর নেই, তবে এডুকেশন সার্টিফিকেটের প্রয়োজন আছে। আর হ্যাঁ, যদি আপনি ইনার মতো গ্লোভো করতে চান, গ্লোভো কুরিয়ার ডেলিভারি জব, তাহলে অবশ্যই একটা লাইসেন্সের কপি দিতে হবে বাংলাদেশের। যদিও সাইকেল চালাতে বা 49 সিসির স্কুটার বা হোন্ডা চালাতে সার্বিয়াতে কোনো ড্রাইভিং লাইসেন্সের প্রয়োজন নেই, তবে গ্লোভো কোম্পানিতে জয়েন করতে হলে অবশ্যই কিন্তু লাইসেন্সের প্রয়োজন আছে। গ্লোভোর কাজটা না অনেক মজার, কুরিয়ার ডেলিভারি, গ্লোভো হোক ভোল্ট হোক, সবার কাজই মজার। মোবাইল চাপবেন, অর্ডার কনফার্ম হলে ভিতরে যাবেন।
আর আজকে কালকে রাতে তো আমি ইন্ডেক্স থেকে খাইলাম, দেখাইলাম, তো আমার ওই স্যান্ডউইচটা খেয়ে যথেষ্ট ভালো লাগছে। আজকে খাবো আমি হাংরি পান্ডা থেকে। এটা একটা স্ট্রিট ফুড শপ। আমি যখনই দিনের মধ্যে একবেলা আমার স্ট্রিট ফুড খাওয়াই লাগবে, একটু স্পাইসি হয় স্ট্রিট ফুড, চমৎকার হয়। তো ওই যে উপরে যে স্যান্ডউইচটা দেখা যাচ্ছে, পান্ডা 560 দিনার, সেটা আমি খাবো। হাই পান্ডা, আমি এখন অর্ডার দেবো তোমাকে, এবং আমি নেব এই জিনিসটা, ভেলকি ইন্ডেক্স স্যান্ডউইচ, সাথে পেপসি, সাথে ফ্রিটকি, 590 দিনার। তো দেখা হবে আবারও, যদি আবারও আসি হাংরি পান্ডায়। তবে আজকে হাঁটতে হাঁটতে এই হাংরি পান্ডা থেকে আমি খেয়ে নিই। ভিতরে ঢুকে খাওয়ার সময় আমি কখনোই ভিডিও করি না, খাওয়ার পরে আবার ভিডিও হবে। সো ফাইনালি ওইটা অর্ডার করা হলো না, আমি কারি চিকেন স্যান্ডউইচ অর্ডার করেছি, সাথে ফ্রেঞ্চ ফ্রাই এবং পেপসি, সেম প্রাইস 590 দিনার। Hungry Panda street food Novi Sad. এবং এই হাংরি পান্ডাটা একদম ঠিক নভিসাদ সেন্ট্রামের যেই বাস স্টপেজটা, এই যে আমার পিছনে বাস স্টপেজ, সেখানেই। এর আগে একটা ভিডিওতে দেখিয়েছিলাম যে ওই যে ওটা হচ্ছে নভিসাদের নাট্যশালা, আমার পিছনে মেন চার্চটা, তার ঠিক অপোজিটেই হাংরি পান্ডা স্ট্রিট ফুড।